আপনার সারা গর্ভবতী, আপনার সারা বইব। এ ডেক দিয়া বাইরে আমি পাঁচশো রুগী ঠেক ভাঙে টেকা কামাইছি টেহা।
স্যার এতক্ষণ ধরে যে বই রয়েছি একটাও রুগী তো আইতাছে না, আর এমনি দিনকাল চললে অবস্থা তো স্যার নাজুকাল হয়ে যাইব। আর আপনি যে ভারত আইসুন, ভারতের ডাক্তাররা তো যে ঘোষণা দিছে বাংলাদেশের রুগীরা আর চিকিৎসা করতো না, হেল লাগে তো আন্নের কাছে রুগী মনে হয় আইয়ে না। কারণ অনেকে বাংলাদেশেরা অনেকে মনে হয় যে আপনি ভারতীয় ডাক্তার ওইখানে না করছে, এখন চিন্তা করতেছে যে আমরা দেশ তো ভালো ডাক্তার গুলা আছে।
আমাদের ভারতের ডাক্তাররা এটা কেন লাগে করছে জানো?
না স্যার কেন লাগে করছে?
এটা কো মানে বাংলাদেশের রুগীদের মধ্যে, এবং তারা মনে করবে ভারতের ডাক্তাররা পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তাই মনে করবে বাংলাদেশের মানুষ। এর লাগে তারা ভারতে বেশি বেশি যাবে চিকিৎসা করাতে, তাতেই লাভ হবে আমাদের ভারতের হাসপাতালগুলো।
আচ্ছা স্যার একটা কথা কই, সত্যি করে কইন তো স্যার, আমাদের বাংলাদেশে কি ভালো ডাক্তার নেই?
আচ্ছা কি বলবি বল। এই ইধার মে ইধার মে,
স্যার ইদার মে কি হিন্দি উন্দি তো বুঝি না, আই গাই গুই না কই আমার বাংলাতে কইন, বাংলাতে কইলে আমি বুঝতাম।
এই এইদিকে কানে কানে কই। এই বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আছে, তারপরেও জানে অনেক বেশি রুগী Bangladesh থেকে ভারতে যায়, এর লাগে নাটকের তামাশা করছে ভারতের হাসপাতালের ডাক্তাররা। তবে শুন, তোদের দেশে স্বাস্থ্য সেবা আর একটু ভালো করলে আমাদের ভারত থেকে রুগীরা যাবে তোদের বাংলাদেশে চিকিৎসা নিতে।
হ স্যার আপনার শেষের কথাটা কিন্তু হাসা কইছুন, কিন্তু স্যার এখনো তো একটা রুগী টুগি আইলো টাইলো না।
রুগী আয়েগা, मैं इंडियन ডাক্তার হো। এই বেটা দেখছো পাশে দুটে দেখ,
হ স্যার দেখছি।
এ ডেক দিয়া বাইরে আমি পাঁচশো রুগী ঠেক ভাঙে টেকা কামাইছি টেহা। যার জ্বর উঠে না ইয়ার আমি বাইরে যেতে বাইরেতে জ্বর উঠে টেকা কামাইছি।
স্যার হেল লাগে তো আমি আপনার অ্যাসিস্ট্যান্ট।
আরে বেটা মাল দেখছিস যে কি মাল, এটা তো হনা জানোস না। আরে বেটা সামনে গিয়ে দেখ গা, রুগী টুগি আয় নি বিজেট কেটে ফাটায় দে।
আচ্ছা স্যার যাই গে দিকে।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো, বেটা ভাই বড় এই আমরা ঠিক গেছে গা।
বাস।
আরে ফতেনের ফুত এত লাড়াছাড়া করিস না, আগর বাগর কায়া ফ্যাক্টরির মধ্যে অসুস্থ বানাইছস। আজ আই গিয়া এই এলাকার মধ্যে বলে ইন্ডিয়ান থেকে ডাক্তার আইছে, আয় তোর হলে দেখাই গিয়া।
ও মিয়া, আপনার সারা কি হইছে?
স্যার হইছুন কে রে, কইন না কে রে স্যারের কাছে?
ও মায়া মায়া গো, বিলাতে ডাক্তার কয় কি আমার স্যার কি হয়েছে আমি তো জানতাম, তা আপনার ফুটকির ভিসা লই আইতাম।
এই মিয়া আপনার স্যার আর কি হইছে আমার স্যার কি জানে? আর আপনার স্যারের নামে উল্টা পাল্টা কইতাছুন কে রে? স্যার কইতে আইছে জানুন, বিশাল বড় দেশের ডাক্তার, বিলাতি ডাক্তার, নাম কি জানেন? দেখ সিং।
মা দুঙ্গা শালা বুড্ডা।
আব্বা ডাক্তার বিরানি আমি আর চিকিৎসা করাইতাম না।
কি কস তুই? ডাক্তার দেখি এর দ্বারা যে একবার আইয়ে এ আর ফিরে যেতে পারে না, তোর তোর একটা দুটো গেল না।
ও মায়া মায়া গো, আপনি তো আমার সারা ডেক দে বাড়িয়ে বত্তা বানা ফেলতাছুন।
ও মিয়া, আপনার স্যার সবসময় তিন তাইলাম বেশি বুঝে, আপনার স্যার রে দেখ দে বাড়িয়া ঘুম পাতায় দিছি। এ মিয়া, আপনার স্যার একটু চেক করে লই। ও আল্লাহ আল্লাহ গো, আপনার স্যারের পেটের ভিতরে কি লড়তাছে? আপনার স্যার গর্ভবতী, আপনার স্যার বইব।
কি সর্বনাশ কথাবার্তা, বিলাতি ডাক্তারে কয় কি আমার সারা সইল না দললো না, তা আমার সারা আবু হইব কেমনে?
ও তবা তবা তুকু, এটা তো সেরিরা, এটা হলো সেরা, এটা ঢুকার ওষুধ আমার কাছে আছে। আব্বা আব্বা, আমার ভালো হয়েছে গা, আমি থেকে যাই গা।
আপনি ডেক দিয়ে বাড়িয়ে রুগী বালা করছেন, আপনারা তলের সবাই।
হ্যাঁ বেটা, দেখছো ডাক্তার দেখ সিংহের কেরামতি। ও বেটা হু না, এই বেটা আমারে কইছে তো এবার শুভেচ্ছা, এটা আমি বুঝতে পারলাম না।
হালার হুথালা, তোরে যে কি কইছে এই বেটা, এই কথা তো যে আমি কই, এই কথা তো তোরে কোয়া যাইতো না। স্যার, আপনারা দেশে ভারতে বেশি বেশি আলু উৎপাদন হয়, হেল লাগে এই বেটা আপনারে আলুর শুভেচ্ছা জানাইছে।
তাইলে তো খুব ভালো, তুইও আমারে বেশি বেশি উলের শুভেচ্ছা জানাইবে।
স্যার যাই গিয়া আপনারা উলের বেশি বেশি শুভেচ্ছা।
স্যার, আপনারা দেশে বেশি বেশি আলু হয় না, আলু উৎপাদন, এই আলুর ইয়াতে আপনারা কিন্তু উল আলু উল আলুর শুভেচ্ছা জানাইছে বেশি বেশি, আপনি খুব ভালো।
আজকে বেশি দানা দুনা হইলো না, আমি যাই গে।
যাইন স্যার, যাইন স্যার, যাইন গে, যাইন গে, আপনি যাইন গে। আপনারা যে তা কইছে, আপনারা তো যে ইন্ডিয়ান ডাক্তার এটা কইছে তো আমার সব ইয়ে, আপনি কি যে ডাক্তার, উলের ডাক্তার এটা কইয়া গেছে।